দক্ষতা ও দৃঢ় মনোবল থাকলে গাছের পাতাকেও যে সোনায় রূপান্তরিত করা যায় তার এক উজ্জ্বল দৃষ্টান্ত হলেন নরসিংদী জেলার মেধাবী যুবক আতিকুর রহমান। যে বয়সে বেশিরভাগ যুবকেরা চাকরির পিছনে ছুটে মরেন, সেই বয়সে গাছের পাতা থেকে তৈরি অর্গানিক তেল ও সাবান বিক্রি করে আতিকুর মাসে প্রায় ১৫ লক্ষ টাকা আয় করছেন। অনেকের কাছেই মনে হতে পারে হয়তো একটু বেশি বাড়িয়ে বলছি, তবে নরসিংদীর এই যুবকের উদ্ভাবনী চিন্তাশক্তি তার এমন অভূতপূর্ব সাফল্যের মূল চাবিকাঠি। আতিকুরের স্বপ্নযাত্রা শুরুটা হয়েছিল আজ থেকে প্রায় ৯ বছর আগে। ২০১৬ সালে তার ছোট বোনের চুল পড়া সমস্যা সমাধানের জন্য এক বোতল ভেন্নার তেল বা ক্যাস্টর অয়েল পাঠিয়েছিলেন তার আমেরিকা প্রবাসী মামা। পরবর্তীতে এই ভেন্নার তেলের বিভিন্ন গুণাগুণ এবং এটির ভবিষ্যৎ সম্ভাবনা সম্পর্কে মামার কাছ থেকে বিভিন্ন গল্প শোনেন আতিকুর রহমান। মামার কাছ থেকে ভেন্নার তেলের আহামরি প্রশংসা শোনার পর তিনি এটি নিয়ে বেশ আগ্রহী হয়ে ওঠেন এবং এই তেল তৈরি করার সিদ্ধান্ত নেন। এরপর মাকে নিয়ে শুরু করেন ভেন্নার বিচি সংগ্রহের কাজ। তারপর সেই বিচি থেকেই ধাপে ধাপে তৈরি করে ফেলেন অর্গানিক ভেন্নার তেল। সেই সময় আশেপাশের সকলেই আতিকুরের তৈরি করা এই ভেন্নার তেলের ব্যাপক প্রশংসা করেছিল, যার ফলে আতিকুরের উৎসাহ আসমান ছুঁয়ে যায় এবং তিনি আরও বড় পরিসরে এই তেল নিয়ে কাজ করার সিদ্ধান্ত নেন। এরপর ধীরে ধীরে নিজের একক প্রচেষ্টায় তিনি গড়ে তোলেন নিজস্ব অর্গানিক ফার্ম। বর্তমানে আতিকুরের অর্গানিক ফার্মে তেল ছাড়াও তৈরি হচ্ছে ৪ রকমের অর্গানিক সাবান। তার তৈরিকৃত এসব সাবানগুলোর মূল উপকরণ হল বিভিন্ন গাছের পাতা ও প্রাকৃতিক উপাদান। তুলসী, সাজনা, যষ্ঠিমধু, দারুচিনি ও কয়লার মতো উপাদান দিয়ে তৈরি হয় এক একটি সাবান। সাবান তৈরির উপাদানগুলো আতিকুর নিজের বাগান থেকেই সংগ্রহ করেন। সাবানগুলো তৈরি হওয়ার পর এগুলোকে কমপক্ষে ১ মাস রোদে শুকানো হয়। তারপর এগুলোকে সুন্দর করে প্যাকিং করে পাঠিয়ে দেওয়া হয় ক্রেতাদের কাছে। আতিকুর রহমানের এসব অর্গানিক সাবান ও তেলের টার্গেট কাস্টমার হল রূপচর্চা প্রেমী ও সেন্সিটিভ ত্বকের মানুষেরা। অনেকেই আছেন যারা নিজেদের ত্বকে কোনো রকম প্রসাধনী ব্যবহার করতে পারেন না। তাদের জন্য এক চমকপ্রদ আবিষ্কার হল আতিকুর রহমানের অর্গানিক সাবান ও তেল। তার এই অর্গানিক প্রোডাক্টগুলো বিএসটিআই অনুমোদিত এবং সম্পূর্ণ প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরিকৃত হওয়ায় এগুলোর কোনো পার্শ্ব প্রতিক্রিয়াও নেই। এক একটি সাবানের মূল্য ৬০০ থেকে ৬৫০ টাকা। অনলাইনে অর্ডারের মাধ্যমে দেশের প্রতিটি প্রান্তে পৌঁছে যাচ্ছে আতিকুরের অর্গানিক সাবানগুলো। পাতা থেকে তৈরিকৃত এসব সাবান বিক্রি করে নরসিংদীর এই যুবক একদিকে যেমন নিজে স্বাবলম্বী হয়েছেন, পাশাপাশি তার এলাকার অনেকেরই কর্মসংস্থানের ব্যবস্থা করেছেন। অর্গানিক সাবান ও তেলের এই ব্যবসা থেকে বর্তমানে প্রতি মাসে প্রায় ১৫ লক্ষ টাকা আয় করছেন আতিকুর। সামনের দিনগুলোতে অর্গানিক পণ্যের চাহিদা আরও বাড়ার সম্ভাবনা থাকায় আতিকুর রহমানের ব্যবসাও আরও উপরের দিকে উঠতে পারে। আর তারই সাফল্য এদেশের লক্ষ লক্ষ স্বপ্নবাজ যুবকদের নিজেদের লক্ষ্যে পৌঁছানোর অনুপ্রেরণা যোগাবে।